তাহলে
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ১১ নং রাধাকানাই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পরে পলাশতলী আমিরাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি এবং সম্মেলন পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব শাহিন, সদস্য কমরুদ্দিন মণ্ডল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ বুলবুল, আসাদুজ্জামান জুয়েল, মোহাম্মদ সেলিম মিয়া, আশরাফুল ইসলাম, জিয়াউল হুদা উজ্জ্বল, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। অনুষ্ঠানের এক পর্যায়ে প্রার্থীদের দুই অংশের মধ্যে উত্তেজনা পরিলক্ষিত হয়। এতে সম্মেলনে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এর আগে বক্তারা বলেন, আগামী দিনে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে ধানের শীষের মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করে যাবে।